বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকে যে আলোচনা সেটি হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে তৃতীয় প্রান্তিকের মূল্যায়নের জন্যে আমরা প্রশ্নের ধরন, মূল্যায়ন সূচক এবং প্রশ্নের মানবন্টন দেখতে পাবো। তো দেখে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে যে বিষয়টি দেওয়া রয়েছে বহু নির্বাচনী বা সঠিক উত্তর এবং তারপরে শূন্যস্থান পূরণ এবং বিকল্প নির্বাচনী প্রশ্ন, সেটি হলো শুদ্ধ এবং অশুদ্ধ। এবং মূল্যায়ন সূচক যেটি সেটি হলো আমরা দেখতে পাচ্ছি প্রথম তিনটির জন্যেই সেটি হলো জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি। প্রথমের জন্য রয়েছে 10, পরের 10 এবং পরের জন্য 10। তো আমরা বহু নির্বাচনী সঠিক উত্তর 10টি থাকছে এবং শূন্যস্থান পূরণ 5টি থাকছে এবং শুদ্ধ অশুদ্ধ 5টি থাকছে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদের ছোটো সময় যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে আমরা আজকের এই আলোচনায় বার্ষিক পরীক্ষার বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য 100 নম্বরের একটি প্রশ্নপত্রের ধরন এবং আমরা মূল্যায়ন সূচক পেয়ে যাব। তো আমরা এরপরে যে বিষয়টি পেয়ে যাব 4 নম্বরে এবং 5 এবং 6। 4 নম্বরে যেটি দেওয়া থাকছে সেটি হলো মিলকরণ, 4টি অতিরিক্ত 2টি থাকবে এবং এখানে নম্বর থাকছে 8। অল্প কথায় উত্তর দাও, এখানে থাকছে আমাদের 30 নম্বর। তো এখানে 12টির মধ্যে 10টি দিতে হবে এবং এর সাথে 6 নম্বরে বর্ণনামূলক প্রশ্ন আমাদের 6টির মধ্যে 4টি দিতে হবে, 32 নম্বর। আচ্ছা, যদি আমরা মূল্যায়ন সূচক দেখি আমাদের 4 নম্বরের যে প্রশ্ন সেটির জন্যে সেখানে রয়েছে দক্ষতা, 5 নম্বরের জন্য রয়েছে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি এবং 6 নম্বরের জন্য রয়েছে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি। তাহলে আমরা আজকে এই 100 নম্বরের বাংলাদেশের বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণীর জন্যে আমরা সম্পূর্ণ বিষয়টি দেখতে পেয়েছি এবং আমাদের 6টি প্রশ্নের ধরন থাকছে। প্রত্যেকটি বিষয় আমরা সুন্দরভাবে দেখে নেব এবং আমরা বাংলাদেশের বিশ্ব পরিচয় বা চতুর্থ শ্রেণীর আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোর উপর আমরা যে কোনো আপডেট পাওয়ার সাথে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।